দাদা সামনে, দাদা সামনে, দাদা সামনে।
সোহমদা মিডিলে,
দুজনে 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 দুজনে। সন্ধ্যা ক্যামেরার দিকে একবার, সন্ধ্যা ক্যামেরার দিকে একদম সামনে।
সোহমদা মিডিলে।
আন্তরিকতা আমাদের, ঠিক আছে? সবাই অনেকে অনেক রকম বলেন, সেটা খারাপ লাগে, বাট ব্যক্তিগতভাবে না, যে ইন্ডাস্ট্রিতে আমি বড় হয়েছি, এখন যে মানুষদের সঙ্গে কাজ করেছি, অত্যন্তভাবে আন্তরিক সম্পর্ক। তো সুতরাং তারাও যে আমার ডাকে সাড়া দিয়েছে, thanks to them. এবং অনেকে সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই ভাবছিল যে দাদা বুম্বাদা থেকে দেবদা থেকে শুরু করে সবার কাছে গেলে জিদ্দা কোথায়? আসার আগে জিৎদার সঙ্গে দেখা করে এলাম এবং ও ট্রাই করছে, ও যদি একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স আছে, বাট ওটাকে ওভারকাম করে যদি আসতে পারে, ও আসছে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, সেটা নিয়েও আমি খুবই এক্সাইটেড। সেটা জি বাংলায় মহালয়ার একটা অংশ আমি এবছর মহিষাসুর মর্দিনী, সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড দেখার জন্য। So let's hope for the
একসঙ্গে তিনটে ফিল্ম, সেটা শুরু হলো আর কি। পাশে দাঁড়িয়ে রয়েছে আমার খুব প্রিয় পরিচালক এবং অভিনেতা কমলেশ্বর দাকে নিয়ে, যিনি এই সিনেমার গুরুত্বপূর্ণ একটা পার্ট। অনেক শুভেচ্ছা সোহমের জন্য আকাশে।
অল the best ঋতু, অনিলাভর প্রথম ছবি, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি জানি খুব ভালো হবে, কারণ আমি অনিলাভর শর্ট ফিল্ম দেখেছি, ওর মধ্যে সত্যি একটা একটা কথক, একটা স্টোরি টেলার আছে।
কোনটাতে যাব, কোনটাতে কি করব, এই দুটো মানে ম্যাচ করেছে টাইমিং, সেই জন্য দেখতে পাচ্ছি। আর ঋতুটা আবার পরে যাব। তো মানে পাগল, আমি সবাইকে বলছি যে একদিনেই সব রিলিজ হলে পাগল হয়ে গেছি, ভীষণ খুশি।
Welcome back to Tolly Scoop. আজকে আমরা দাঁড়িয়ে আছি grand premiere. এতদিন আপনাদের সাথে কাভারেজ করেছি, ইভেন এক্সক্লুসিভ ভিডিও দেখেছি সে স্টার্টিং থেকে টিজার, সং লঞ্চ, আজকে grand premiere. কোনটা জানেন? আমার পিছনে পোস্টারটা দেখে কি মনে হচ্ছে? একদম কিছু তো বুঝতেই পারছেন, একদম ঠিক জানেন, বহুরূপ। বহুরূপ যেখানে সোহমের সাতটা সাতটা রূপ, তার সাথে সাথে idhika paul, ওখানেও একটা রূপ আছে, তারও রূপ। তার জন্য কি করতে হবে? রূপ দেখার জন্য নিশ্চয় সিনেমা সিনেমাতে যেতে হবে। তাহলে কি ভাবছেন, আজকে grand premiere আজকে রিলিজ হয়ে গেছে, তাড়াতাড়ি সিট বুক করুন আর বহুরূপটা দেখতে যান নিয়ারেস্ট সিনেমাতে। যদি আজকে পর্বটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? Like, share and comment to Tolly Scoop.
একটা বড় চ্যালেঞ্জ ছিল একদম থ্রু আউট, যে পুরো লুকস নিয়ে প্রত্যেকেই প্রথম দিন থেকে সবাই আমরা দারুণ ক্যাবাত করা হয়েছে, কিন্তু সেটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে রাস্তায় মানুষ কতজন আমাকে চিনতে পারছেন। তো সেটাই যখন মাথায় এলো, প্রথমে শিবুদার অফিসে গেছিলাম, শিবুদার থেকে যখন দেবে ধূমকেতু প্রিমিয়ারে আমাকে ইনভাইট করলো আগের দিন, তো আমি ওকে বললাম ভাই আসবো কিন্তু ইন ডিসগাইজ।
এবং শিবুদার অফিস থেকে ডিল ছোড়া দূরত্ব প্রিয়া সিনেমা, তো ওইটুকু কিছুটা রাস্তা হেঁটেই গেলাম, তো দেখলাম কেউই সত্যি চিনতে পারেনি। তো সুতরাং হ্যাটস অফ টু সোমনাথ দা, সোমনাথ কুণ্ডু, যিনি এই লুকসটা আমাকে দিয়েছেন। আমি অ্যাজ আ পারফর্মার, অ্যাজ অভিনেতা, আমার দায়িত্ব ছিল হচ্ছে সেই লুকসটাকে কতটা কনভিন্সিং করা যায় through my performance, through my acting, body gesture থেকে শুরু করে সব। খুব চাপের ছিল, কারণ দেখো গল্পটাই খুব টাফ ছিল, সাতখানা চরিত্র, এবং চরিত্র মানে যে শুধুমাত্র লুকসের মেকওভার তা নয়, সাত রকম সত্তা ক্যারি করা থ্রু আউট। তো সুতরাং এটা অভিনেতা হিসাবে বলতে পারো যে এতগুলো ছবির মধ্যে টাফেস্ট চরিত্র এইটা। তো সুতরাং যা পরীক্ষা দেওয়ার তো দিয়ে দিয়েছি, এবং আজকের পর দর্শকরা বলবেন কত মার্কস দিলেন। দেখো এটাই তো আন্তরিকতা আমাদের, ঠিক আছে? সবাই অনেকে অনেক রকম বলেন, সেটা খারাপ লাগে, বাট ব্যক্তিগতভাবে না, যে ইন্ডাস্ট্রিতে আমি বড় হয়েছি, এখন যে মানুষদের সঙ্গে কাজ করেছি, অত্যন্তভাবে আন্তরিক সম্পর্ক। তো সুতরাং তারাও যে আমার ডাকে সাড়া দিয়েছে, thanks to them. এবং অনেকে, সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই ভাবছিল যে দাদা বুম্বাদা থেকে দেবদা থেকে শুরু করে সবার কাছে গেলে জিদ্দা কোথায়? আসার আগে জিৎদার সঙ্গে দেখা করে এলাম, এবং ও ট্রাই করছে, ও যদি একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স আছে, বাট ওটাকে ওভারকাম করে যদি আসতে পারে ও আসছে। না কিছুটা আর কি, যখন আমি ডিসাইড করলাম না তো তুমিও কিছু সাদার ওপর পড়ো, তখন পরে দেওয়া হয়েছে।
আজকে তো খুবই এক্সাইটেড আমি, কারণ আহ, বহুরূপ আমি আগেই বলেছি একটা অন্য ধরনের ছবি। আহ, এবার ফাইনালি সেটা এতদিন ধরে অপেক্ষার পরে রিলিজ পাচ্ছে। সো আমি খুবই এক্সাইটেড। আমি এখন ছবিটা দেখার জন্য আরো বেশি এক্সাইটেড, কারণ আমি এখন অব্দি গোটা ছবিটা দেখতে দেখে উঠতে পারি। হ্যাঁ, আহ, গোটা ছবিটাই অ্যাকচুয়ালি আমার কাছে একটু চ্যালেঞ্জিং এবং একটু এক্সপেরিমেন্টাল, ডিফিকাল্ট তো বটেই, কারণ আহ, সাতটা আলাদা আলাদা ক্যারেক্টার নিজের মধ্যে ইনহেরিট করা এবং সেটাকে প্রত্যেক প্রত্যেক দিন একটা একটা করে নতুন চরিত্র হওয়া, এটা অবশ্যই ডিফিকাল্ট। তবে আজকে সেই আম, আমি এক্সাম এতদিন ধরে দিয়েছি, এবার রেজাল্ট কি হবে সেটা আজকে দর্শক। না, একদমই না। আমার মনে হয় আহ, সাদা এমন একটা রং যেটা সব রঙের শুরু এবং সব রঙের শেষ, তাই বোধহয় আজকে সবাই সাদা। হ্যাঁ, সেটা নিয়েও আমি খুবই এক্সাইটেড। সেটা জি বাংলায় মহালয়ার আহ, একটা অংশ আমি এবছর মহিষাসুর মর্দিনী, সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড দেখার জন্য। So let's hope for the best. অডিয়েন্সদের, সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আজকে বহুরূপ রিলিজ করলো, এবার এটা আপনাদের সকলের ছবি, আপনারা সকলে হলে আসুন, দেখুন এবং অনেক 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 ভালোবাসা।
একসঙ্গে তিনটে ফিল্ম, সেটা এই শুরু হলো আর কি। পাশে দাঁড়িয়ে রয়েছে আমার খুব প্রিয় পরিচালক এবং অভিনেতা কমলেশ্বর দাকে নিয়ে, যিনি এই সিনেমার গুরুত্বপূর্ণ একটা পার্ট। অনেক শুভেচ্ছা সোহমের জন্য, আকাশের সিনেমা। এবং এখানে সোহম ইধিকা রয়েছে, ইধিকার কাজ মানুষের পছন্দ হচ্ছে, খুব ভালো কথা। বাকি অন্যান্য গুণী অভিনেতারা রয়েছেন প্রত্যেকেই। আর তার সঙ্গে সঙ্গে যেটা বলবো যে অত্যন্ত দক্ষ অভিনেতা সোহম। এবার প্রস্থেটিক মেকআপ, সোমনাথ কুণ্ডুর ম্যাজিক। যদি আমাদের এই tollywood এ বিভিন্ন যে দিকপাল লোকেরা ক্যামেরার সামনে এবং পিছন দিকে যারা যারা ইন্ডাস্ট্রিকে গুণগতভাবে এগোবার চেষ্টা করছেন, তেমনি পরিচালক, প্রযোজক, অভিনেতা, টেকনিশিয়ানস, তাদের মধ্যে থেকে সোমনাথের নাম অবশ্যই উঠে আসে।
সেইখানে মনটা ভালো হয়ে গেল। বিষয়টা হচ্ছে যে অবশ্যই গোটা টিম যারা bahurup করেছেন, আকাশ মালাকার যিনি পরিচালক, তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল।
অল the best Rupsa, খুব ভালো হোক। অল the best ঋতু, অনিলাভর প্রথম ছবি, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি জানি খুব ভালো হবে, কারণ আমি অনিলাভর শর্ট ফিল্ম দেখেছি, ওর মধ্যে সত্যি একটা একটা কথক, একটা স্টোরি টেলার আছে। অবভিয়াসলি শার্লক হোমসের জন্য একটা আলাদা দুর্বলতা কাজ করছে, আমি সেখানে সেই প্রিমিয়ারেও যাব, কারণ আমার থ্রিলারের প্রতি একটা, এবং শার্লক হোমসের আমি খুব বড় ফ্যান, আর সায়ন্তনের কাজ আমার খুব ভালো লাগে, তো সেখানে যাব। অর্ণ আছে, আমার খুব প্রিয় নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা, ঋষভ আছে, এবং অতি অবশ্যই আমি বলতে চাই bahurup খুব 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 আমার মানে এক্সাইটিং লাগছে, এবং আমার মনে হচ্ছে এই ছবিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, ভালো হবে। বহুদিন পর প্রেম আমারের সোহমের আমি একটা রেজোনেন্স পাচ্ছি, কারণ সোহম তো খুব ভালো অভিনেতা, ও অনেকদিন পর এরকম একটা রোল করছে যে ওর অভিনয় অভিনয়ের যে রেঞ্জ সেটা খুব ইউটিলাইজ হবে ভালো। সো আমি I am really looking forward.
কোনটাতে যাব, কোনটাতে কি করব, এই দুটো মানে ম্যাচ করেছে টাইমিং, সেই জন্য দেখতে পাচ্ছি। আর ঋতুটা আবার পরে যাব। তো মানে পাগল, আমি সবাইকে বলছি যে একদিনেই সব রিলিজ হলে পাগল হয়ে গেছি, ভীষণ খুশি লাগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।